রেডি মুরগির দামের সাথে সাথে বাচ্চার দামও 2-1 টাকা বাড়তে শুরু করেছে। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ ৭ই আগস্ট ২০২৫, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। চলুন জানিয়ে দেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কী চলছে। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে ২৯ টাকা, সোনালি ক্লাসিক ৩০ টাকা, সোনালি হাইব্রিড ৩৭ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৪৩ টাকা, ফাউমি ২৯ টাকা, টাইগার ৪৭ টাকা, দেশি মুরগির বাচ্চা ৪৫ টাকা, কালার বার্ড ৪৩ থেকে ৪৫ টাকা। তো খামারি বন্ধুরা, এবার জানাতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। আজকে ব্রয়লার কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ১৮ থেকে ২০ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৪ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৪ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২১ থেকে ২২ টাকা। বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। খামারি বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেট দেওয়া হয়ে থাকে, তাই এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।